আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। সবার ঈদ কেমন কাটছে? আমরা আজকে বের হয়েছি সবাই, সাফওয়ান, ফাহিম, এই যে ফাহিমের আব্বু। আমরা সবাই কোথায় যাচ্ছি সেটা বলো।
আমরা একটু পার্কে যাব। পার্কের থেকে যেহেতু আজকে আমার বার্থডে এবং রাত পেরোলেই বারোটার পরে আমার ছেলে সাফওয়ান আলম তাহিমের, আমার ছোট ছেলে সাফওয়ান আলম তাহিমের বার্থডে, তো সেই হিসেবে বাপ ছেলে দুজনের একই দিনে ধরতে পারেন আপনারা, একই দিনে বার্থডে, শুভ জন্মদিন।
ওরা দুইজনের জন্মদিন আমরা একদিনেই পালন করে থাকি।
তো সেজন্য একটু বাইরে একটু খাওয়া দাওয়া করবো ফ্যামিলিকে নিয়ে, এই উদ্দেশ্যে রওনা হলাম আর কি। আজকে একটু পার্কে যাব, পার্কে থেকে ঘোরাঘুরি করে তারপর একটু রেস্টুরেন্টে যাব। আপনারা সাথে থাকবেন, আপনাদেরকে মিস করবো সবাইকে।
কাতারের সবাইকে মিস করতেছি আমরা। কুরবানির মধ্যে আসলে গত বছর হচ্ছে কাতারে করছিলাম। বড় ভাবি, সিরাজ ভাই, আপু দুলা ভাই, টুম্পা, স্নেহা, সবাইকে মিস করতেছি।
সাফা, ইমাত, তাহা,
সাফা, ইমাদ, তাহা, তোমাদের সবাইকে মিস করতেছি।
সবাইকে মিস করতেছি আমরা।
তো এবার আমেরিকার মধ্যে আমরা প্রথমবার ঈদ করলাম। ঈদ এবং কুরবানি ঈদ দুইটাই করেছি।
ঈদুল আজহা, ঈদুল ফিতর।
হুম,
Bro, what are you talking
তো আমরা এখন যাচ্ছি পার্কে। পার্কে কিছুক্ষণ ঘোরাঘুরি করব, এরপরে হচ্ছে রেস্টুরেন্টে যাব, বাচ্চাদের পছন্দের রেস্টুরেন্টে। তো আপনারা সাথে থাকেন, আশা করি ভালো লাগবে। আমরা কি কি করছি আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমার সাফওয়ান, সাফওয়ানের birthday.
Safwan, happy birthday বাবা।
Safwan, happy birthday. যে পার্কটাতে আমরা আসছিলাম সেই পার্কটা ক্লোজ হয়ে গেছে, আমরা আর পার্কে যাইতে পারি নাই। এখন চলে যাচ্ছে হচ্ছে কাছে একটা অনেক সুন্দর লেক আছে, ওখানে যাচ্ছি। ওখানে আমরা সবাই কিছুক্ষণ সময় কাটাবো।
I want to take pictures too.
দেখছেন কত সুন্দর মেঘ।
Time.
আকাশটা ভীষণ সুন্দর আজকে। চলে আসছি না আমরা, অনেক সুন্দর একটা লেকের পাশে আসছি। ওখানে হচ্ছে একটু হাঁটাহাঁটি করব, এরপরে আমরা রেস্টুরেন্টে যাব। দেখুন গাইস কি সুন্দর ওয়েদার, মাশাআল্লাহ। আমার তিন মানিক, দোয়া করবেন সবাই আমার মানিকদের জন্য, ওরা যেন সবসময় ভালো থাকে।
এটা হচ্ছে আমার পরিবার, আমার সুখ, আমার শান্তি, আমার সবকিছু তাদেরকে নিয়ে।
মাশাআল্লাহ, অনেক নাইস লাগতেছে তোমাদেরকে।
আপনারা আপনারা দোয়া করবেন আমাদের জন্য।
আমরা লেকের পাশে যাচ্ছি, অনেক সুন্দর সুন্দর লেক আছে ফ্লোরিডাতে। এখানে কিছুক্ষণ আমরা সময় কাটাবো আমার পরিবারকে নিয়ে। লেকের মধ্যে দেখুন ফিশ ধরতেছে বড়শি দিয়া। রেস্টুরেন্টে চলে আসছি আমরা। আজকে হচ্ছে মঙ্গলবার। আমেরিকার মধ্যে রেস্টুরেন্ট তাড়াতাড়ি বন্ধ হয়ে যায় আর কি। এখন হচ্ছে সন্ধ্যা হয়েছে, সাড়ে আটটা বাজে, সাড়ে নয়টার দিকে বন্ধ হয়ে যাবে। এই রেস্টুরেন্টে আসছি আমরা, সেজন্য আমরা হচ্ছে সাড়ে আটটার দিকে চলে আসছি আর কি। দেখুন এখনো রাত হয় নাই, সন্ধ্যা হয়েছে যে। গাড়ি আসতেছে বাবা। এই যে এই রেস্টুরেন্টের খাবার বাচ্চারা অনেক পছন্দ করে, তাই বারবার এই রেস্টুরেন্টে আসি বাচ্চাদের জন্য, বাচ্চাদেরকে হ্যাপি করার জন্য। ফাহিমের আব্বু আমার বাচ্চাদের প্রতি অনেক কেয়ারিং।
Hello. Welcome. You first.
Thank you.
<laughs> Welcome.
এখানে অনেকগুলা মাছ আছে, অনেকগুলা ফিশ এখানে সব সময় থাকে। এই ফিশগুলা দেখতে সুন্দর লাগে।
Uncle এটা দেখে আসি।
এই রেস্টুরেন্টের আজকে মেনুতে কি কি আছে খাবারের মধ্যে তা এক নজর দেখে নিচ্ছি।
<laughs> তাহিমের জন্য আটটা প্লেট নি, তাহিমকে নিয়ে যাও।
আমরা খাবার শুরু করে দিয়েছি সবাই।
রেস্টুরেন্ট থেকে আমরা বাসায় চলে আসছি। এই কেকটা সাফওয়ানের জন্য শিমুল আপু আনছে। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you. ফাহিমের আব্বু আর হচ্ছে সাফওয়ানের দুজনের একসাথে বার্থডে আজকে আমরা পালন করলাম। আলহামদুলিল্লাহ। সবাই আমার বাচ্চার জন্য আর হচ্ছে আমার স্বামীর জন্য দোয়া করবেন। আর আপনাদের জন্য আমাদের পরিবারের পক্ষ থেকে সব সময় দোয়া। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সো গাইস, আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।